আবারও কিছু ভিসা ও পারমিট ডেলিভারি পেলাম এই সপ্তাহে। আপনারা যদি আমাদের কাছে ফাইল জমা দিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, যে নাম্বার দেওয়া আছে। ও আমাদের অফিসের ঠিকানা হলো Chowdhury complex, new airport, Banani, Dhaka, road নং 12। মোবাইল নাম্বার হলো 01990709146। আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের আলোচনার টপিক হচ্ছে দুইটা। প্রথম টপিক হচ্ছে আমরা এই সপ্তাহে যে পারমিটগুলো হাতে পেলাম, এই পারমিটগুলো আমাদের কাছে কবে ফাইল জমা করছিল আর কতদিনের ভিতর পারমিটগুলো আমরা ডেলিভারি পেলাম, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দ্বিতীয় টপিক হলো এই সপ্তাহে যে আমরা ভিসার কপিগুলো হাতে পেলাম, আমাদের কাছে কতদিন হলো ফাইল জমা দিছিল ও কয় মাসের ভিতর আমরা ভিসাগুলো হাতে পেলাম, ভিসার কপিগুলো, আর পারমিট ওনাদের হাতে আমরা কতদিনের ভিতর পৌঁছাই দিতে পারছি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই আমাদের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই ফোন করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি রবিবারের থেকে বৃহস্পতিবার এর ভিতরে ফোন দিবেন, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এর ভিতরে আপনি ফোন দিবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তাই মূল ভিডিওয় আসি। আমরা যে এই সপ্তাহে পারমিটগুলো হাতে পেলাম, আমাদের কাছে কবে ফাইল জমা করছিল আর কতদিনের ভিতর পারমিটগুলো বের করলাম। আমাদের কাছে ফাইল জমা করছিল 2024 সালের মে মাসের 15 তারিখে। আমরা ওই ফাইলগুলো একসাথ করে আমরা জমা করছি সার্বিয়ার লয়ারের কাছে। 2024 জুন মাসের 1 তারিখে ফাইলগুলো সাবমিট করে দিয়েছি সার্বিয়ার লয়ারের কাছে। ওই সার্বিয়ার লয়ার আমাদের কতদিনের ভিতর পারমিটগুলো বের করে দিচ্ছে। আমরা যে পারমিটগুলো হাতে পেলাম, এগুলো আমাদের 2.5 মাসের ভিতরে আমরা পারমিটগুলো হাতে পেলাম। আমাদের একটু টাইম বেশি লাগছে, একটু সমস্যার কারণে টাইমগুলো বেশি লাগছে। আলহামদুলিল্লাহ আমরা কী কী কাজের পারমিটগুলো হাতে পেলাম এখন আপনাদের সামনে বলা হবে। আমরা যে এই সপ্তাহে পারমিটগুলো হাতে পেলাম, আমরা মূলত 5 ধরনের কাজের পারমিট হাতে পাইছি। 1 নম্বর কাজ হচ্ছে কনস্ট্রাকশন কাজের পারমিট পাইছি, 2 নম্বর কাজ হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজের পারমিট পাইছি, 3 নম্বর কাজ হচ্ছে ফুড প্যাকেজিংয়ের কাজের পারমিট পাইছি, 4 নম্বর কাজ হচ্ছে রেস্টুরেন্টের ক্লিনারের পারমিট পাইছি, 5 নম্বর হচ্ছে পেন্টারের পারমিট পাইছি। তাই আপনারা যদি আমাদের কাছে ফাইল জমা দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এই পারমিটগুলো 2.5 মাসের ভিতরে পাইছি। আপনারা যদি নতুন করে আমাদের কাছে ফাইল জমা দিতে চান অবশ্যই দিতে পারবেন। বর্তমানে আমাদের কাছে কী কী কাজের ভ্যাকান্সি খালি আছে, এই কাজগুলো আপনি পারবেন কি না পরের ভিডিও জানতে পারবেন। আর এই কাজে গেলে আপনি কয় টাকা স্যালারি পাবেন ও পারমিট কতদিনের ভিতরে আসবে, আর আপনার টিআরসি কার্ড কতদিনের ভিতর করে দিবে, আর কোম্পানি আপনাকে কী কী কাজের সুযোগ সুবিধা দিবে, তাই আপনি পরের ভিডিও জানতে পারবেন। আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন, তাহলে সব ধরনের তথ্য আপনি পেয়ে যাবেন। দ্বিতীয় টপিক হলো আমরা যে এই সপ্তাহে ভিসার কপিগুলো হাতে পেলাম, আমাদের কাছে ওনারা কতদিন আগে ফাইল জমা করছিল আর আমরা কতদিনের ভিতর এম্বাসি থেকে ভিসাগুলো বের করতে পারলাম আর কতদিনের ভিতর ওনাদের হাতে পারমিটগুলো তুলে দিচ্ছি, তাই এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করা হবে। সাথে থাকুন, আপনি অনেক কিছু জানতে পারবেন। বর্তমানের আপডেট সম্পর্কে আপনি অনেক তথ্য পেয়ে যাবেন। আমরা যে এই সপ্তাহে ভিসার কপিগুলো হাতে পেলাম, আমাদের কাছে ফাইল জমা করছিল সালে ডিসেম্বর মাসের ভিতরে সবাই ফাইল জমা করছিল আমাদের কাছে। আমরা 2024 সালে জানুয়ারি মাসে আমরা ফাইলগুলো সাবমিট করছি সার্বিয়ার লয়ারের কাছে। ওই লয়ার আমাদের পারমিট দিছে, মার্চ মাসের ভিতরে আমাদের পারমিটগুলো হাতে দিয়ে দিছে। ওই পারমিটের সঙ্গে আমাদের আরও একটা অতিরিক্ত কাগজ দিয়ে দিছে। ওই অতিরিক্ত কাগজটা না হলে আপনারা কিন্তু যারা ফাইল অ্যাম্বাসিতে জমা করা আছে আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করবেন, ওই কাগজটা ওই ফাইলের সঙ্গে দিছে কিনা, পারমিটের সঙ্গে অ্যাড করছে কিনা। আমাদের পারমিটের সঙ্গে পিপিজি আইডেন্টিফিকেশন একটা কাগজ সাথে দিয়ে দিছে পারমিটের সঙ্গে অতিরিক্ত। ওই কাগজ সহ আমরা সার্বিয়ার অ্যাম্বাসিতে জমা করছি। তখন কিন্তু আপনার serbia আর মন্টিনিগ্রো অ্যাম্বাসি একসাথে ছিল, এই জন্যই জড়তার কারণে আমরা ভিসাগুলো করাইতে পারিনি। এই জন্য আমাদের ভিসাগুলো বের করতে দেরি হয়েছে। আগে যে 2023 সালের ডিসেম্বর মাসে যে পারমিটগুলো হাতে পাইছেন বা তারপরে আপনার 2024 সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের ভিতর যে পারমিটগুলো হাতে পাইছেন, তখন কিন্তু অতিরিক্ত পারমিটগুলো বের করা হয়েছে। এই অতিরিক্ত পারমিটের সঙ্গে যে রিয়েল পারমিটগুলো যে কোম্পানি বের করতে পারছে বা যে এজেন্সি বের করতে পারছে, ওই এজেন্সি আপনার যে ফেক পারমিট আছে আর যে রিয়েল পারমিটগুলো আছে এগুলো একসাথে অ্যাটাচ করে অ্যাম্বাসিতে তখন জমা করছিল। এই জন্য আর তখন হচ্ছে মন্টিনিগ্রো আর সার্বিয়ার অ্যাম্বাসি একসাথে ছিল, এই জন্য আমরা ভিসাগুলো বের করতে দেরি হয়েছে। বর্তমানে আপনার ওই সুযোগটা নাই। আপনি যদি বর্তমানে ফাইল জমা করেন তাহলে আপনি খুব দ্রুত আপনার কাজগুলো আপনি সমাধান পাবেন। কেন সমাধান পাবেন? আপনি যে বর্তমানে যে পারমিটটা পাচ্ছেন, পারমিটের সঙ্গে সঙ্গে আপনার পিপিজি আইডেন্টিফিকেশন কাগজটা দিয়ে দিচ্ছে, আপনার পারমিটটা কিন্তু অনলাইন হয়ে যাচ্ছে। অনলাইন হয়ে যাওয়ার পরবর্তীতে আপনার যখন বাংলাদেশের কাজ কিন্তু 80% হয়ে যাচ্ছে, আর 20% যে কাজটা থাকতেছে ওই কাজটা হচ্ছে আপনার অ্যাম্বাসিতে ফাইলটা সাবমিট করা। সাবমিট করা হয়ে গেলে আপনার তো এখন অনলাইন করা হয়েছে, ওই দেশের সরকার অনুমোদন, আপনার যে পিপিজি আইডেন্টিফিকেশন আপনার যে কাগজটা ওইটা তো আপনার পারমিটের সঙ্গে দিয়ে দিচ্ছে আপনার লয়ার। তখন আপনার সমস্যা কি হবে পারমিট বের করতে বা ভিসা বের করতে দেরি হবে কেন? এই জন্য দেরি হয়েছে, তখন মন্টিনিগ্রো সার্বিয়ার অ্যাম্বাসি একসাথে ছিল, থাকাকালীন আপনার অনেক পারমিট ফেক বেরোইছিল। ফেকের হাতেতে বাঁচার জন্য এখন ওই দেশের সরকার নতুন ঘোষণা দিচ্ছে পিপিজি আইডেন্টিফিকেশন এখন পারমিটের সঙ্গে দিয়ে দিবে। তখন এখন আর দেরি হবে না। কেন দেরি হবে না? আপনার পারমিটগুলোর কাজ সম্পূর্ণ সমাধান করে ওই দেশের থেকে পাঠাই দিচ্ছে আপনার কাছে। আর দ্বিতীয়ত কথা, আপনার অ্যাম্বাসি 2 থেকে 3 মাসের ভিতরে আপনার ভিসাগুলো হাতে দিয়ে দেবে আপনার। তাহলে আপনি যদি বর্তমানে ফাইল জমা করেন তাহলে আপনার 4 থেকে 5 মাস, সর্বোচ্চ 6 থেকে 8 মাসের ভিতরে আপনার 8 মাসের ভিতরে আপনার পারমিট সহ আপনার ভিসা হাতে পেয়ে যাচ্ছেন। তাহলে বর্তমানে আপনি এই সুযোগটা কেন নেবেন না? আগের হিসাব একরকম ছিল, বর্তমান হিসাব আর এক রকম হয়েছে। তাই আগের হিসাব করে আপনি ফাইল জমা দিবেন না, এটা করলে তো আপনি ভুল করবেন। বর্তমানে হিসাবের সাথে তাল মিলিয়ে আপনার চলতে হবে। আগে কি হয়েছে না হয়েছে এটা আপনার হিসাব করা যাবে না, আর বর্তমানে কি চলতেছে এটা আপনার হিসাব করতে হবে। আর বর্তমানে কয় পার্সেন্ট ভিসা হচ্ছে এই বিষয় নিয়ে এখন আলোচনা করব। বর্তমানে সার্বিয়ার অ্যাম্বাসির আপডেট হলো, আমরা যে ভিসাগুলো পাইছি, আমরা 100 ফাইল জমা করছিলাম, টোটাল 100 ফাইল জমা করছিলাম, আমরা 70টা ভিসা পাইছি। তাহলে হিসাব করতে হবে আপনার 70% ভিসা হচ্ছে, আর 30টা ভিসা আমাদের রিজেক্ট করে দিচ্ছে। আমাদের পারমিটগুলো কিন্তু ফেক ছিল না।
আপনার সমস্যা হচ্ছিল কি, এই পারমিটের সঙ্গে আমরা পিপিজি আইডেন্টিফিকেশনের কাগজগুলো দিছিলাম না, এগুলো আগের ছিল বলে এই জন্য দিতে পারছিলাম না। আর ওর সঙ্গে সঙ্গে আমরা যে পিপিজি আইডেন্টিফিকেশনের কাগজগুলো দিয়ে দিয়েছি যে 70টা ফাইলের, ওই 70টার ভিসাই আমরা পাইছি। তাহলে চিন্তা করতে হবে 100%ই আপনার ভিসা হবে যদি কাগজগুলো রিয়েল।